এখন বাজে রাত দুটো, চোখে ভীষণ পরিমাণের ঘুম, ছেলেও ঘুমিয়ে পড়েছে। হট করে উঠে বলছে মা বমি বমি। এবার ন্যাকড়া নিয়ে হাত পাতলাম, ইয়ার্কি করো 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 করো। বুঝলে ব্যাপারটা তোমরা? এই মানুষটা এইটুখানি, ইয়ার কি দেয় বড়দের মতন।
পাতটা তো দেয় এত বড়, পাতটা এত বড় দেয়।
দেখো অবস্থা, যত বালিশ আছে সব নিয়ে বালিশের বাড়ি বানাচ্ছে।
Hello everyone, good morning, welcome back to our new vlog. আজকে হচ্ছে আজকে হচ্ছে হচ্ছে না আজকে হচ্ছে আমাদের এখানে এ কি কি পুজো জানি, শীতলা পূজা। আমি বলতে গেছিলাম নীল পুজো। তোমার মুখ বোঝাও যাচ্ছে না কি, একদম লাল হয়ে গেছে।
করে দিয়েছে।
তো ওইখানে হচ্ছে, ওইখানে সবাই হচ্ছে গিয়ে শীতলা পুজোর মানে কি সব করছে জানি, কি বলে ওটা, ফুলও পুজো দিচ্ছে। কিন্তু আমাদের ক্যামেরাম্যান বৃষ্টি স্পটে পৌঁছে গেছে। দেখা যাক কি ফুটেজ নিয়ে আসে। যদি ফুটেজ নিয়ে আসতে পারে তোমাদেরকে অবশ্যই দেখাবো। ক্যামেরাম্যান বৃষ্টি ওইখানে বসে ক্যামেরা করছে। তো জানি না, ওর মধ্যে আমি যেতে পারিনি ওই ভিড়ভাট্টার মধ্যে। তো আমার অ্যাসিস্ট্যান্ট বৃষ্টিকে আমি পাঠিয়েছি ওখানে, দেখি ঘটনাস্থল থেকে কি ফুটেজ তুলে নিয়ে আসে। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
হ্যাঁ বলো, গুড মর্নিং।
গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
এটা হাই ঠান্ডা করে দিয়ে যাও, এটা ঠান্ডা করে দিয়ে যাও, এ বেশি দুষ্টু। ও বৌদি সুন্দর লাগছে।
ধর এসি ধরিস, এসি ধরিস না, টান নিয়ে যা। ছাদে আস্তে করে উল্টো করে পাইপটার দিকে রাখবি না।
দাদার ঘরের এই এসিটা খোলা হয়েছে, এখানে লাগানো হবে নতুন এসিটা। মা সে বগর বগর করছে দাদাদের সাথে, লাগাবে না এসি। তো ছোদ্দা বললো ঠিক আছে তাহলে আমার ঘরে লাগিয়ে নিচ্ছি, ওর ঘরে লাগিয়ে নেবে, আর ছোদ্দার এসিটা মায়ের ঘরে লাগানো হবে। তো সেই কারণে এখন খোলা হলো, এখানে নতুনটা বসবো ওখানে যেখানে পুরোনোটা ছিল।
আরে দেখো একটু, তোমারে দেখো
কি ভালোই তো লাগছে। ও কি লাগছে দেখো আমাকে, সেই লেভেল লাগছে তো। হ্যাঁ হ্যাঁ হেভি লাগছে।
মিঠুন দা,
মিঠুন দা, আরে নাচুন না,
ওই দেখো দেখো তোমারে দেখো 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 কেমন জলদি ফোকাস করে।
তো সেই লাগছে, হেভি লাগছে দেখো, কত সুন্দর লাগছে দেখো তো। তখন বড় বড় দাড়ি, কত সুন্দর লাগছে না? এরা হচ্ছে গিয়ে ঘরে এসি লাগানো হচ্ছে, আর এরা এখানে বসে এরা এখানে বসে বসে সবাই মিলে টিভি দেখছে, মানে বিয়ে দেখছে, বৌদির বিয়ে, দাদা বৌদির বিয়ে দেখছে।
তোমার হাসি দেখাও, তোমার হাসি দেখাও। আ চলে গেল। তোমার বৌদি
এই যে এই দেখো, এই দেখো মাকে তখন দেখো পুরো পুতুল মাসির মতো, আর কত সুন্দর সায়স্ত ছিল মায়ের দেখো। আর ওই হচ্ছে গিয়ে আমাদের বাবা, ওই যে বাবা, মাকে পুরো পুতুল, ডিটো পুতুল মাসি বলো, পুরো ডিটো একদম মাসি। আমাদের ছোট মাসি আছে দেখবে পুরো মায়ের মতো পুরো। আর কত সুন্দর মায়ের চেহারাও ছিল তখন। হ্যাঁ ছোটু, ছোটু রে ঠান্ডা হচ্ছে? হ্যাঁ ছোটু দেখ কোথায় ওঠে, দেখ কোথায় ওঠে। ছোট ঠান্ডা হচ্ছে রুম? হ্যাঁ ছোটু
পড়বি রে, মাজা কোমর তলে থাকবে না, তোর মাজায় কিছুই নাই। পর্দা বন্ধ করে।
দেখ দেখ দেখ, চুপ করে বসো বাবা, এখানে বসো, আসন করে বসো, আমার দিকে তাকাও। সবাইকে প্রচার দেবো, ঠিক আছে? সবাই হাত পাতো, সবাই হাত পাতো, পাপা হাত পাতো, সবাইকে প্রচার দেবো। এই হচ্ছে আমাদের পাপার প্রসাদ, হাতে নাও, প্রচার নাও, ছোট থেকে বড় যাবে।
এটা গোলুর, এটা গোলুর।
এই হচ্ছে কি আমাদের, দাঁড়াও পরে দিচ্ছি, দাঁড়াও আগে ছুটকির প্রসাদ দিয়ে নি।
গোলু বসে আছে দেখো।
এই হচ্ছে ছুটকির প্রসাদ, ছুটকি এই যে এটা কালকে পরবা, ঠিক আছে? ঠিক আছে পরবা তো, কালকে পরবে। এই হচ্ছে গিয়ে ছোটুর প্রসাদ, এই নাও কালকে পরবে, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে, এই এটা বৌদির মনে হয়।
ওইটা বাবাইয়ের না,
আর এই হচ্ছে গিয়ে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসে থাকো, চুপ চুপ চুপ।
ওই ওই দুটোই দুটোই ওই ব্যাগে যে কটা আছে বাবাই। হ্যাঁ
আর এই হচ্ছে গিয়ে মাম্মামের প্রসাদ, এই নাও সবাই হাতে নাও, নাও।
ওই যে বৌদির প্রসাদ দিয়ে দাও বৌদিকে,
বৌদি ওখানে বসো, এখানে বসে পড়ো।
বৌদির পিছনে বসো বাবাইয়ের।
বৌদি ভাতের থালা নিয়েছে। এই হচ্ছে গিয়ে বৌদির প্রসাদ, বৌদি এরা সবাই প্রসাদ দেওয়া হয়ে গেছে। কালকে বাচ্চারা সবাই পড়বে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কে কি কিনলে একটু দেখাও সবাই। এই নাও ছোট দেখাও, এইভাবে দেখাও, তোলো সবাই একসাথে তোলো।
আমাকে আমাকে একটা প্যান্ট দিয়েছে।
এই যে ছুটকির, ছুটকি ধরো এরকম। হ্যাঁ দিদি, এগুলো দিদির, দেখো করে দেখাও সবাইকে, এরকম ধরে দেখাও।
এটা একটা ফ্রক।
এই যে তোমাকে কি দিয়েছে, ছেন্দ গেঞ্জি, একটা একটা লাল আছে, একটা ইয়ে আছে, ছুটকির দুটো গেঞ্জি জামা আছে, ছুটকির ফ্রক দুলোই ভালো হয়েছে। ফ্রক বলে তো এগুলোকে।
হুম
এই যে এই দুই ভাইয়ের একই রকম, শুধু কালারের গেঞ্জি আলাদা আলাদা আর প্যান্ট আলাদা আলাদা, একই রকম জিনিস।
আমার আর একটা ফ্রক।
আর দুই ভাই ভাই বোনের একই রকম, ওরটা এরকম পাওয়া হয়নি, মাম্মামেরটা এরকম পাওয়া যায়নি বলে, এরকম পাওয়া যায়নি বলে মামামেরটার না হাতা আছে নাকি মাম্মা?
হুম
ব্যাস এই। আর বৌদির মনে হয় একটা চুড়িদার নাকি
হ্যাঁ, কুর্তি।
কুর্তি, হ্যাঁ আমার এটাই গুছাচ্ছে, কত কাজ করে দেখছো, কাঁচা জিনিস।
কুর্তি, ব্যাস। দেখো দেখো কি করছে দেখো, কাঁচা কেচে কুচে পড়তে হয়, এখন কাঁচা ধোয়া করছে না। চুটকি ঘরে নিয়ে যাও যাও, চুটকিগুলো আমার বেশি ভালো লেগেছে, বিশ্বাস করো চুটকিগুলো।
হুম, আমি তো ওর মতন ওরকম খুঁজছিলাম, ছিল না।
এই হচ্ছে আমাদের আজকের সারাদিনের পান্তা। এই যে সকালে খেয়ে এমনি ঝিমাচ্ছি, এখন আবার খেয়ে ঝিমাবো। ডালের বড়াও রয়েছে আর আলু ভাজাও ছিল, আলু ভাজাটা শেষ হয়ে গেছে।
আর বেগুন ভাজা।
কেউ যদি শুকনো লঙ্কা খেতে চায় দুটো আছে, খেতে পারে। কেউ যদি বোম্বাই লঙ্কা খেতে চায় সেটাও খেতে পারে। অপশান সব রকমই রেখেছি আমরা, তাই না? ইনি খাচ্ছে শুকনো লঙ্কা দিয়ে, আমি খাবো বোম্বাই লঙ্কা দিয়ে। আর এ একজন কি করছে? তুমি এত দুস্তু মেয়ে, দুস্তু মেয়ে, তোমার খাবার খাবো না, নুনে পোড়া বানায়, রান্নাই করতে পারে না, নুনে পোড়া বানায়। দেখি আজকে কেমন হয়েছে, দেখি দাও। আ ঝাল, আমি আর খাবোই না তোমার খাবার। কালকে নুনে পোড়া বানিয়েছি, আজকে ঝাল বানিয়েছি, আমি খাবোই না। ও কি ঝাল! কি হয়েছে, কি হয়েছে
ওই গাছের পাতা মাতা খেয়ে নিচ্ছে।
কই আমাদের?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, আস্তে সরে যা, সরে যা, পড়ে যাবি। ও মা, তোমার বেগুন ফেগুন তো সব খেয়ে নিল।
দু চারটে এসেছিল, একটাই আছে। ওই একটা,
এই যাস না, ওদিকে মারবে কিন্তু, সরে যা।
ওই যে ওর একটা, ওই একটা, একটা দুটো তিনটে।
এই এদিকে আয়, এদিকে আয়।
তাড়াতাড়ি আসো। আমাকে তোমাদের ছাদে বাঁধো। হ্যাঁ দেখেছি তোমাদের ছাদে তাড়াতাড়ি আয়।
খেয়ে নিল, দেখ দেখ, সর সর, মারবে কিন্তু, সরে যা।
ওই ওই আরে কামড় দেবে কিন্তু। ভাই ওই যে ওই যে একটা টেন, ওই পালিয়ে ওই ওই ছাদেও আছে।
এই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা।
ওই ট্যাঙ্কির উপরে তিনটে, সবাই উপরেই আছে। ওই যে বাদরটা কোথায় গেল রে? এখান থেকে। ওই দেখ, ওই একটা, ওই একটা,
বাদরের উৎপাতে সবাই ভয় পাচ্ছে, আমরা তো ঘ ঘুম থেকে উঠেই চলে আসলাম।
ওই একটা,
দেখো কত বাচ্চারাই চলে এসছে।
এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
আমি পাকাইতে রাখছি বেগুনগুলি।
হ্যাঁ মা, কি হয়েছে?
খাবে না।
পাকাইতে রাখলে কি হয়, কি হয়?
এই এটা, এটা খাইছে, কটা খাইছে?
তিনটা বেগুন খেয়ে নিয়েছে, তিনখানা খেয়ে নিল।
এই একটা, একটা।
ওই আর রাত আবার হবে।
মার বেগুন খেয়ে এনেছে, মা
এখনো রয়েছে ওই যে
একটাই আছে,
পাকাতে রেখেছিল এই বেগুন ফেগুন সব খেয়ে নিয়েছে বাদরে। বাদরের উৎপাত, আমাদের এখানে বাদর দেখা যায় না, এই প্রথম অনেক বছর পর দেখা গেল।
ওই তিনখানা এসে দেখ, ওই দুটো হয়েছে।
লেবু টেবু ছেড়ে নি, ভাগ্যিস তোমার মা,
আরেকটা উল্টাতে গেছে।
ভাগ্যিস মায়ের লেবু টেবুগুলো ছেড়ে নি। এখানে লেবু টেবুগুলো অনেক রয়েছে, এইসব কিছু করেনি।
লোকের জ্বালায় ওরা ছাদে উঠে গেছে না ভয়।
লেবু খায় না।
হ্যাঁ শুধু এই একটা বেগুন মামা হাতে নিয়ে আসো, এরকম মামা ওই বেগুনটা নিয়ে আসো।
বাবা হাত দিয়ে লাঠি রাখ, চর খাইলে বলতে পারবো না।
তোমার ওই পাকা বেগুনটা দেখেনি, ভাগ্য ভালো তোমার। এইটা এই যে পুরো পেকে গেছে বেগুনটা, এইটাকে দেখেনি, ছিঁড়তে পারেনি।
হ্যাঁ, ওটা দেখেনি, চটটা আবার খেয়ে যায়।
এই একটা বেগুন, এই একটা বেগুন সব খেয়ে ফেলেছে।
ও দোকানটা কি সুন্দর পরিষ্কার করছি আমি, ধকধকে চকচকে হয়ে গেছে।
বলে আমি, আর আমি কিছুই মনে করিনি।
করছো তো, আমি কি বলছি করোনায় ওই ওই শুধু এইরকম এরকম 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 মাল এলোমেলো করছো।
তোমরা কি রেডি এখন?
হ্যাঁ এই তো পাঠাতে আরে বাড়ি যাবে,
এই যে বাজারে যাওয়ার জন্য সবাই রেডি। আর এই দেখো, আর এই দেখো, হ্যাঁ বাড়ি চলে যাবে মাম্মা। ও হ্যাঁ তো আজকে বাড়ি যাবে তো। পাপা ওই দেখো কি শুরু করেছে দেখো, এসেই দুষ্টু শুরু করে দিয়েছে।
আমি কি বলছি পয়সা তাহলে খাবার কিনে দিই।
কি খাবার খাবে? আমি দোকানে আসার আগে খাবার কিনে দিয়েছি কিন্তু, বলেছে বলেছে।
কি কি হ্যাঁ বলেছে।
এই দেখো, এই দেখো কি করছে, দেখো কি করছে।
আমি কি বলছি নারকেল কেনা লাগবে না, নারকেল ঘরে আছে, গাছের নারকেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা আছে কেন কিনতে যাবে, ধূপকাঠি লাগবে না, এক বড় ইয়ে আছে ওই যে ধূপকাঠির ইয়ে প্যাকেট, ঠিক আছে। তা আজকে বুলটিও যাচ্ছে বাজারে নাকি? খুব সুন্দর, যাও খোলো মা খোলো।
সারা দে
তারা নিচ্ছে নিচ্ছে বাবা নিচ্ছে।
আসো। অন্ধকার অন্ধকার।
আমরাও বাজার ফাজার নিয়ে আসলাম আর কারেন্টটাও গেল। এই কলা গাছ
ধর না।
জল না
হ্যাঁ বাম্মা
না নামো নামো। ও কি হট করে বম্মার কথা, ধরো এটা ধরো, ওদের কলা কলা গাছ ধরো।
কি হলো? এই তো আলো, কত আলো।
এই তো বাবা কত আলো, কি হলো?
ওরা এরকম কিছু হইলে ঝর্ণাটা মনে পড়ে কি জানি।
কি হয়েছে?
উপরে
কি বলে উপরে? এই যাও উপরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, উপরে নিয়ে যাও।
আসো।
কান্না করছে, সরো পিছন দিয়ে সরো। কি কপাল আসলাম আর কারেন্টটাও গেল।
এই তো
এই কলা গাছটা কোথায় রাখবা?
কলা গাছটা ওইখানে গেটের ওখানে রাখ, জল দিয়ে রাখতে হবে,
এখানেই রেখে দাও, ধরো। আর ফল কি কালকে কেটে কুটে নিয়ে যাবা না ওখানে গিয়ে কাটবা?
ওখানে গিয়েই কাটবো, কেটে নিয়ে যাবো কেন?
ওখানে গিয়ে কাটবা?
সেই ব্রাহ্মণ আসবে কখন, তাই না?
হুম,
ও ঠিক আছে, তাহলে এখানে একটা কিছুতে জল দিয়ে কলা গাছটা রেখে দাও। আমরা আবার যেই গলিতে ঢুকেছি কারেন্ট চলে গেছে, যেই আমরা ঘরে পা দিয়েছি এইভাবে শ্যাট করে আবার কারেন্ট চলে আসলো।
এটাই জল দিয়ে
হ্যাঁ আমি যে পা দিলাম উপরে গেলাম।
হ্যাঁ এ আমরা কি তার মানে অন অফ সুইচ?
সেটা তো বড় কথা না, বললাম এটাই জল দিয়ে কলা গাছটা রাখো, রাখবে না বুঝছো?
এইটা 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 এইটাই রাখতে বলছে তো।
আমার বৌদি হেভি ট্যালেন্টেড। আবার গেছে ধুস।
লাইট কই? সেই লাইটগুলো লাগাই দাও, খাবো।
বাবা কি হয়েছে বাবা, ভয় পাচ্ছে নাকি?
আমি সোয়া হে কিচ্ছু হয়নি।
ওই ওই ও বাবা কি হয়েছে, কি হয়েছে বাবা? থাম্মি যাবে, থাম্মি যাবে, নিয়ে যাও।
আমি যাবে ওই তো থামি। ওরা ঘুমায় পড়ছে সব।
না না
যেই আবার মা গেটটা দিচ্ছিল আবার গেছে কারেন্টটা, কি অবস্থা!
গেট দিও না মা, খুলে রাখো। গেট দিলেই কারেন্ট যাবে।
বৃষ্টি দিদি না না
বৃষ্টি দিদি
এক্ষুনি চলে আসবে বাবা।
এক্ষুনি যাবে না, দাঁড়া এক্ষুনি যাবে না,
এবার তুই দা ডাকতে হবে না, এক্ষুনি সব চলে আসবে। তুই দেখ খালি একবার, কারেন্ট গেছে না, এক্ষুনি সবাই চলে আসবে, এক্ষুনি এক্ষুনি চলে আসবে বাবা।
চলে যাবে দেখো। তুই কান্না করছিস কেন? ওই জন্মটা কি ডাকে?
যে কারেন্ট গেছে কাকি জান না,
কাকে কাকি বম্মা যাবে, কাকি যাবে, বৃষ্টি দিদি যাবে, বম্মা যাবে। আরে এই চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো।
এই কারেন্ট এসে যাবে এক্ষুনি।
এই অন্ধকারে কি করো তুমি?
তোমাকে একটু ডিম ভেজে দিই,
কি ভালো গো তুমি। দেখো দেখো, বিদ্যাসাগর পড়েছিল লাইট পোস্টের আলোতে, আর এ দেখো টর্চের আলোতে রান্না করছে, দেখেছো? এই দেখো কি ভালো, আমার জন্য কি সুন্দর ডিম ভেজে দেবে এখন।
তাও তো ভালো হইতে পারি।
পাপা বাইরে রয়েছে, মা এদের সবার কাছে, আর আমরা দুজন যাই না কখন কারেন্ট আসবে। তো খাওয়া দাওয়াটা করে নিই।
আমি এখন খাবো, আমি এখন খাবো পান্তা।
মোবাইলে
আবার আবার পান্তা খাবো।
পান্তা খাবে এখন? না পান্তাটা ভালো লেগেছে বলো আজকে খেয়ে?
খাবে তুমি?
না ঠিক আছে, গরমই খাই,
তুমি একটু পেঁয়াজ ভাজা দিয়ে মাখলে আমাকে একটু দিয়ে এক কাপ। হ্যাঁ
ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করবো, এই ডিম ভেজে দেবে, আর একটু এখানে রয়েছে পেঁয়াজ ভাজা, আর দুপুরে ডাল ফাল সেগুলো দিয়ে, তাই না? ওয়াও সুন্দর। ওই দেখো আমাদের পাপা কি ভয় পেয়েছে যেই মানে কারেন্টটা গেল, কি কান্না সত্যি।
কি কান্না বাবা।
এরকম বিদঘুটে অন্ধকার এই প্রথম দেখলো, আগে কখনো এরকম অন্ধকার দেখেনি। তো সেই কারণে আমরাও জানতাম না যে অন্ধকার দেখো এরকম ভয় পায়। এই প্রথম আমরাও বুঝলাম যে না, ও বিদঘুটে অন্ধকার দেখলে পরে ভয় পায়, তাই না বলো?
ও আগুন দেখলে ভয় পায়, আর এই অন্ধকার।
তারপর কি আবার কালকে রাতে না ও শুধু একবার ঘুমের ঘরে উঠে গেছে, বমি বলেছে। হ্যাঁ এবার আমরা ভাবছি মানে ইয়ার্কি মারছে, ঘুম থেকে উঠে গেছে। তারপরে ও তো ওর তো পা হাত পা ব্যথা, আমারও পা হাত পা ব্যথা, ও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তাই না বলো? ঘুমিয়ে পড়ার পরে ও আবার উঠছে, বাবা বমি, মা বমি, খালি বারবার বলেই যাচ্ছে।
আমার চোখ লেগে আসছিল, আর ও তো খালি।
তারপরে দেখলাম যে না এক জায়গায় একটুখানি করেছে আর ওক তুলছিল। আমরা তখন ভাবলাম না সত্যি বলছে তাহলে ও। দেখেছো এখন সব বলতে পারে, বমি সেটাও বলতে পারে বমি পেলে। আমাদের দুষ্টুটা কত বড় হয়ে গেছে। আর তোমাদের সবাইকে কালকের পয়লা বৈশাখের দোকানে পূজা, পয়লা বৈশাখ সেই উপলক্ষে দোকানে একটা পুজো দেবো, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইলো, তাই না? কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ খেতে
হ্যাঁ সবাই চলে এসো। তো চলো ব্লগটা
এই পর্যন্তই থাক, আর ভালো লাগছে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করবে।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলের সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
বাই।